2023 সালের 7 অক্টোবর ইসরায়েলে হামাসের নজিরবিহীন হামলার পর থেকে ইসরায়েল ও হামাসের মধ্যে সংঘাত তীব্র আকার ধারণ করে। এই সংঘাতের পরিপ্রেক্ষিতে উভয় পক্ষের মধ্যে বন্দি বিনিময় ও যুদ্ধবিরতি চুক্তি নিয়ে আলোচনা শুরু হয়। দীর্ঘ আলোচনার পর 2025 সালের 15ই জানুয়ারি ইসরায়েল ও হামাস একটি 3 পর্যায়ের যুদ্ধবিরতি ও বন্দি বিনিময় চুক্তিতে সম্মত হয়, যা 19 জানুয়ারি থেকে কার্যকর হয়। চুক্তির প্রথম ধাপে 6 সপ্তাহের যুদ্ধবিরতি, হামাসের হাতে থাকা 33 ইসরায়েলি জিম্মির মুক্তি এবং বিনিময়ে ইসরায়েলের কারাগারে বন্দী ফিলিস্তিনিদের মুক্তি অন্তর্ভুক্ত ছিল। তবে সম্প্রতি ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু অভিযোগ করেন যে হামাস যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন করে গাজায় আটক থাকা ইসরায়েলি জিম্মিদের মুক্তি স্থগিত করেছে। তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন, যদি শনিবার দুপুরে হামাস আমাদের বন্দীদের ফিরিয়ে না দেয় তাহলে যুদ্ধবিরতি শেষ হয়ে যাবে এবং হামাস চূড়ান্তভাবে পরাজিত না হওয়া পর্যন্ত ইসরায়েলি সেনাবাহিনী তীব্র লড়াইয়ে ফিরে যাবে। নেতানিয়াহুর এই হুমকির পরিপ্রেক্ষিতে হামাস পাল্টা বিবৃতি দিয়ে জানায়, গাজা যুদ্ধবিরতি চুক্তির শর্তাবলী পালন করতে ব্যর্থ হয়েছে ইসরায়েলি। তারা তাদের প্রতিশ্রুতি পালন করেনি। যে কোনো জটিলতা বা বিলম্বের জন্য পূর্ণ দায়ভার বহন করবে ইসরায়েল। হামাসের সামরিক শাখা কাসাম ব্রিগেডের মুখপাত্র আবু ওবায়দা বলেন, শত্রুপক্ষের চুক্তি লঙ্ঘন ও শর্তাবলীর প্রতি তারা যে সম্মতি দেখাচ্ছে না সেটি প্রতীয়মান। আমরা বিষয়টি পর্যবেক্ষণ করেছি, কিন্তু হামাস তার বাধ্যবাধকতা পূরণ করে চলেছে। হামাসের অভিযোগ, ইসরায়েল যুদ্ধবিরতি চুক্তির মূল বিধান লঙ্ঘন করেছে। এতে প্রশ্নবিদ্ধ হয়েছে চলমান যুদ্ধবিরতির ধারাবাহিকতা। হামাস জানায়, ইসরায়েলি যুদ্ধবিরতি লঙ্ঘন এমন এক পর্যায়ে পৌঁছেছে যেখানে এটি নিয়ে আর দর কষাকষির সুযোগ নেই এবং ইসরায়েলি বন্দীদের আসন্ন মুক্তি অনির্দিষ্টকালের জন্য স্থগিত করা হয়েছে। চুক্তির অংশ হিসেবে হামাস ইতোমধ্যে ইসরায়েলি কারাগারে বন্দী শত শত ফিলিস্তিনির বিনিময়ে 21 ইসরায়েলি বন্দীকে মুক্তি দিয়েছে। মূলত গত 19 জানুয়ারি যুদ্ধবিরতি শুরুর পর 16 ইসরায়েলি ও 5 জন থাই বন্দী মুক্তি পেয়েছেন। বিনিময়ে ইসরায়েলের কারাগার থেকে 566 জন ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দেওয়া হয়েছে। নেতানিয়াহুর হুমকি ও হামাসের পাল্টা বিবৃতির পর উভয় পক্ষের মধ্যে উত্তেজনা বৃদ্ধি পেয়েছে। আগামী শনিবার গাজায় আটক থাকা 3 বন্দির মুক্তির কথা রয়েছে। এদিন ফিলিস্তিনি বন্দীদেরও মুক্তির কথা রয়েছে। তবে বর্তমান পরিস্থিতিতে এই বিনিময় কার্যকর হবে কিনা তা নিয়ে সংশয় দেখা দিয়েছে। উভয় পক্ষই একে অপরের বিরুদ্ধে চুক্তি লঙ্ঘনের অভিযোগ আনছে, যা ভবিষ্যতে আরও সংঘাতের আশঙ্কা বাড়াচ্ছে। ইসরায়েল ও হামাসের মধ্যে চলমান এই উত্তেজনা ও পারস্পরিক অভিযোগের পরিপ্রেক্ষিতে আন্তর্জাতিক সম্প্রদায়ের নজর এখন এই অঞ্চলের দিকে। যুদ্ধবিরতি ও বন্দি বিনিময় চুক্তির সফল বাস্তবায়ন উভয় পক্ষের সদিচ্ছা ও প্রতিশ্রুতি পালনের ওপর নির্ভর করছে। রাকিবুল ইসলাম রইসের প্রতিবেদনে ছিলাম ইরিন আহমেদ। Face the People-এর সাথে থাকার জন্য ধন্যবাদ।